আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আমরা আজকের ভিডিওতে আপনাদের জন্য নতুন একটি কালেকশন নিয়ে আসছি। এখানে সুন্দর সুন্দর আপনারা লাক্সারি ফেব্রিক্সের উপরে এই ড্রেসগুলো পাবেন, পার্টি ওয়্যার। এই ব্রাইডাল সিজনে আপনাদের জন্য এই ড্রেসগুলোর উপরে বিশাল অফার নিয়ে আসছি রিজনেবল প্রাইসের মধ্যে। ফার্স্ট অফ অল আমি আকাশি কালারটা দেখাবো। আজকের ভিডিওতে সেম ডিজাইন আপনারা তিনটা কালার পাবেন অ্যাভেলেবেল। এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনার ড্রেসের কালেকশন। এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনার ড্রেসের কালেকশন। এটা হচ্ছে নিচের পাড়টা থাকবে, দেখুন সিকোয়েন্সের কাজ করা, সুতার কাজ করা, এবং তার উপরের লেভেলটাতে দেখুন কাজের ধরনটা এবং সাইড বর্ডারে হালকা কাজ করা পাচ্ছি, এবং হাতাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর করে কাজ করা আছে। ওয়াও, এই ড্রেসটা অনেক নাইস থাকবে। আজকে তিনটা কালার দেখাবো এই ড্রেসের মধ্যে। একেবারে সফট, কিন্তু গরমের জন্য অনেক আরামদায়ক হবে। আর এটা হচ্ছে একটা থ্রি পিসের কালেকশন থাকবে আপনাদের জন্য। আজকে বিশাল অফারে দিব। যদিও এগুলো ৩,৫০০-৪,০০০ টাকা মানে সেল হয় এগুলা, আমরা আপনাদেরকে বিশাল অফারে দিব। আর এ হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা। দোপাট্টাটা দেখুন কতটা বড় থাকছে দোপাট্টাটা। এগুলো লাক্সারি পার্টি ওয়্যার থাকবে আপনাদের জন্য। আরও দুটি কালার আছে। আজকে তো বিশাল অফারে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ দিয়ে দিব। এটা মেরুন কালার, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। অনেক সুন্দর করে কাজ করা আছে মেরুন কালারটা, দেখুন কতটা নাইসভাবে কাজ করা, মাশাআল্লাহ, ডিজাইনার ফুল কালেকশন। এবং হাতার ডিজাইনগুলো দেখুন কতটা নাইস। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, আর এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা পাবেন। দোপাট্টাটা সম্পূর্ণ দোপাট্টাটা কাজ করা আছে। আজকে বিশাল অফারে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিব। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে, এই ড্রেসগুলোর প্রাইস কত দিয়ে দিচ্ছি আমরা? 1800 টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 1800 টাকা। এগুলো পার্টি ওয়্যার আপনাদের জন্য ঈদের পরে new collection, brand new update collection three পিসের মধ্যে। এই যে এই ড্রেসটা সুন্দর আছে, এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে। জাস্ট ওয়াও, দেখুন কালারটা তো জোস একটা কালারের মধ্যে পাচ্ছেন, ল্যাভেন্ডার কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই ড্রেসের কালারটা অনেক নাইস থাকছে। প্রত্যেকটা স্লিভসও কাজ করা, ডিজাইনার ফুল কালেকশন। আর এটা দোপাট্টাটা, দোপাট্টাটা খানদানি দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 1800 টাকা, মাত্র 1800 টাকায় পাচ্ছেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।